স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সুনন্দা রায় চৌধুরী। এবার জানাবো খবরের বিস্তারিত। ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর সীমান্ত অতিক্রম করে বিভিন্ন স্থানে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা ও কৃষকের কাজে বাধা দেওয়ার ঘটনায় Bangladesh ভারত সীমান্ত এলাকায় উত্তেজনা অব্যাহত রয়েছে। সতর্ক দুই দেশের সীমান্ত রক্ষী বাহিনী। লালমনিরহাটের দহগ্রামের আঙ্গুরপোতা সীমান্তে আইন লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া নির্মাণ করায় স্থানীয়রা প্রতিরোধ গড়ে তোলেন। এরপর বিজিবি বিএসএফ এর মধ্যে আলোচনার পর তারা পিছু হটে। তখন থেকেই এই সীমান্ত এলাকায় দেখা দিয়েছে উত্তেজনা। স্থানীয়দের মাঝে কিছুটা আতঙ্ক থাকলেও বিজিবি নজরদারি বাড়ানোয় সেটি কেটে গেছে। সীমান্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকারের আরও কঠোর পদক্ষেপের আশা স্থানীয়দের। এদিকে সাতক্ষীরার ভোমরার লক্ষ্মীদারি সীমান্তে ধান চাষে বিএসএফ এর বাধা দেওয়ার ঘটনায় দেখা দিয়েছে উত্তেজনা। বিজিবি বিএসএফ এর পতাকা বৈঠকে জমি পরিমাপের পর বিষয়টির চূড়ান্ত নিষ্পত্তির সিদ্ধান্তে আসার পরও তার প্রশমন হয়নি। এরপর থেকেই সীমান্ত এলাকায় টহল জোরদার করা হয়েছে।
41 নম্বর পিলারে এদিকে তার কাটা কাটতেছে, তার কাটারা আসে ইয়ে করে না, আমরা বাধা দিতেছি, বাধা মানতেছে না। বিজিবি ফোন করে নিয়ে আসলাম।
কাঁটাতারের বেড়া বা এই যে জিরো লাইনের কাছে দেওয়াতে আমাদের কৃষক লোকের ক্ষতি হচ্ছে। আমাদের ছোট বড় এখানে যেতে পারি না। বিএসএফ ওই দূরে থাকার পরও আমাদের ছোট বড় এখানে হাঁটলে ওরা বিএসএফ পায়তারা করে আমাদেরকে পিটায়।
অ্যাঙ্গেলের খুঁটি গাচ্ছে Bangladesh এ, জোরপূর্বক গাচ্ছে। এই কারণে আমরা আতঙ্কের মধ্যে আছি। এখানে চলাফেরা খুব অসুবিধা, সর্বক্ষণে যাওয়া লাগে এই রোডটা দিয়ে।
এই বিষয়ে আরো জানাতে রংপুর লালমনিরহাট থেকে এবং খুলনা সাতক্ষীরার থেকে যুক্ত হচ্ছেন আমাদের দুই সহকর্মীরা। মাজেদ, প্রথমে যাচ্ছি লালমনিরহাটে, মাজেদ আছেন। মাজেদ, লালমনিরহাটের দহগ্রামে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে উত্তেজনার সৃষ্টি হয়েছে Bangladesh ভারত দুই দেশের সীমান্তে। এখন কি পরিস্থিতি দেখছেন, বিস্তারিত জানাবেন।
সুনন্দা, উদ্বেগ, উৎকণ্ঠা, আতঙ্ক এবং উত্তেজনা সবকিছুই কিন্তু এখন পর্যন্ত এই দহগ্রাম সীমান্তে রয়েছে। আমি কিছুক্ষণ আগে সেই সকাল ৯টার আগে এখানে এসেছি, এসে স্থানীয়দের সাথে কথা বলেছি। তারা যে বিষয়টি বলছেন যে বিএসএফ কিন্তু এখনো সতর্ক অবস্থায় রয়েছে, তারা রাইফেল তাক করে এই সীমান্ত এলাকায় রয়েছে। অন্যদিকে বিজিবি সদস্য কিন্তু সেই তুলনায় মোতায়েন নেই। ফলে স্থানীয় যারা রয়েছেন তাদের মধ্যে চরম উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে। আমি একটু বলতে চাই আপনাকে, আপনি যদি দেখেন এই সীমান্তে বিএসএফ কিন্তু গেল শুক্রবার কাঁটাতারের বেড়া নির্মাণ করেছে। স্থানীয়রা যে বিষয়টি বলছেন, কাঁটাতারের বেড়াটি সোজাভাবে নির্মাণ না করে বাঁকাভাবে নির্মাণ করা হয়েছে, ফলে Bangladesh এর অভ্যন্তরে ঢুকেই বিএসএফ এখানে কাঁটাতারের বেড়া নির্মাণ করেছে, যার ২৬টা খুঁটি Bangladesh এর অভ্যন্তরে ঢুকে গেছে। অন্যদিকে এই কাঁটাতারের বেড়া লাগোয়া যে সড়ক, এই সড়কের পাশ দিয়ে স্থানীয়রা যখন চলাচলের চেষ্টা করছেন, তখন বিএসএফ অশ্রাব্য ভাষায় নানা গালিগালাজ করছে এবং বিজিবি সদস্য এখানে তাদের অস্থায়ী ক্যাম্প না থাকার কারণে 7-8 কিলোমিটার দূরে থাকার কারণে তারা এখানে এসে কিন্তু নজরদারি বৃদ্ধি করেনি। ফলে পাশেই একটি তাঁবু টেনে স্থানীয়রা এখানে অবস্থান নিয়েছে এবং তারা এটি প্রতিহত করবার চেষ্টা করছে। এই পরিস্থিতি দেখে এটা খুবই প্রতীয়মান যে পরিস্থিতি কিন্তু থমথমে। পাশাপাশি সীমান্ত পাড়ে যে সমস্ত জমাজমি রয়েছে, ফসলের ক্ষেত রয়েছে, এই ফসলের ক্ষেতগুলোতে তারা আসতে পারছেন না, বিএসএফ সদস্যরা বাধা দিচ্ছে এবং বিজিবির পক্ষ থেকে স্থানীয়দের বলা হয়েছে এই এলাকায় না আসার জন্য। নিরুপায় কৃষকরা কিন্তু বিজিবির বাধা অতিক্রম করে এখানে আসছেন এবং তারা তাদের ফসলের ক্ষেত পরিচর্যার চেষ্টা করছেন। একজন স্থানীয় কৃষকের সাথে কথা বলবো, জানতে চাই কি অবস্থায় আছেন আপনারা?
আমরা এখানে যে আমরা বসবাস করতেছি, আমরা খুব আতঙ্কের মধ্যে বসবাস করতেছি। আমরা যেভাবে চলাফেরা করতেছি, ওরা তো আমাদের দিকে টার্গেট করেই রয়েছে, তার রাইফেল গুলি ওরা গোলা বারুদ নিয়ে রেডি রয়েছে ওরা। কিন্তু আমাদের Bangladesh এর বিডিআর এরা তো 7 কিলোমিটার দূরত্ব, ওখান থেকে আস্তে আস্তে এদেরকে লেট হয়ে যায়।
দেরি হয়ে যাচ্ছে। সুনন্দা, আমরা কথা শুনছিলাম কৃষকের, তারা যেটি বলছেন যে এই পরিস্থিতি যদি চলতে থাকে তাদের জীবন জীবিকা এবং কৃষি উৎপাদন সেটি ব্যাহত হবে। যত দ্রুত সম্ভব দুই দেশের মধ্যে একটি বৈঠক করে সমঝোতায় আসা খুবই জরুরি। সুনন্দা।
মাজেদ, ধন্যবাদ আপনাকে। এদিকে সাতক্ষীরার ভোমরায় লক্ষ্মীদারি সীমান্তে ধান চাষে ভারতের সীমান্তরক্ষী বিএসএফ এর বাধা দেওয়ার ঘটনায় উত্তেজনার সৃষ্টি হয়েছে বাংলাদেশ ভারত দুই দেশের সীমান্তে। আমিরুল, এ নিয়ে আপনি আমাদের একটু বিস্তারিত জানাবেন, আর সেই সাথে জানতে চাচ্ছি যে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেছে কিনা।
অপ্রীতিকর ঘটনার কোনো দেখা পাইনি। সকাল থেকে আমি এখানে অবস্থান করছি, দেখেছি যে বিশেষ করে যে এলাকাটি নিয়ে সমস্যা দেখা দিয়েছিল সেই এলাকা সংলগ্ন এলাকা নিয়েই যে বিজিবির পক্ষ থেকে বাংলাদেশের যে সীমান্ত রক্ষক বাহিনী রয়েছে সেখান থেকে নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিশেষ করে যে 150 যে গজটি রয়েছে সে গজ এলাকায় এই নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিশেষ করে থাকছে যে বিভিন্ন স্থানে যেমন বিজিবির সদস্য টহল দিয়েছে, অনুরূপভাবে এই সকল এলাকাতে থাকছে যারা বসবাস করছে তারা বসবাস করছে, কিন্তু অন্য যারা আছে তারা কিন্তু প্রবেশ নিরাপত্তার জন্য প্রবেশ করতে দেওয়া হচ্ছে না বিজিবির নিরাপত্তা বলয় তৈরির জন্য। যার কারণে যে একের বলা যায় শান্ত অবস্থা রয়েছে। এবং আমরা দেখি সকাল থেকে যে পণ্য আমদানি রপ্তানি যে ভোমরা স্থলবন্দর থেকে সে কার্যক্রম স্বাভাবিক ছিল এবং পণ্য বোঝায় যে ট্রাকগুলো যে বাংলাদেশে যে প্রবেশ করেছে অনুরূপভাবে বাংলাদেশ থেকে যে রপ্তানিকৃত পণ্য সেগুলো কিন্তু ভারতে প্রবেশ করেছে। যার কারণে যে এছাড়াও যে অন্য যারা গিয়েছিলেন বিশেষ করে ভারতে চিকিৎসার জন্য বা বিভিন্ন কাজে যারা গিয়েছিলেন তারা কিন্তু দেখেছি সকাল থেকে যে স্থলবন্দর থেকে এখানে তারাও কিন্তু প্রবেশ করেছে। যার কারণে যে নিরাপত্তা যে বলাটা সেটা যেমন জোরদার করা হচ্ছে, অনুরূপভাবে বিজিবির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে এই যে সমস্যা সৃষ্টি হলো যে সমস্যার সমাধানে দুই দেশের একটি নির্ধারিত দিন দেওয়া হয়েছে। বিশেষ করে দুই দেশের যে সার্ভেয়ার যারা রয়েছে তাদের উপস্থিতিতে এবং দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীদের উপস্থিতিতে এই যে আলোচনা সাপেক্ষে জরিপের মধ্য দিয়ে, মাপের মধ্য দিয়ে এই যে সীমানা নির্ধারণ, সে নির্ধারণ করা হয়, যার কারণে এখন কিন্তু অনেকটাই শান্ত অবস্থায় দেখছি, কোনো রকম উত্তেজনা ছাড়াই কিন্তু স্বাভাবিক কার্যক্রম বিরাজ করছে ভোমরা স্থল বন্দরে। এটাই ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। শুক্রবারের মধ্যে শেষ হবে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সব স্বাস্থ্য পরীক্ষা। সোমবার লন্ডনে একথা জানান তার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain. তিনি জানান, রিপোর্ট হাতে পেয়ে পরের পদক্ষেপ নেওয়া হবে।
প্রতিদিনই ওনার স্বাস্থ্য পরীক্ষা করছেন এবং সেই অনুযায়ী পরীক্ষার রিপোর্টের উপর ভিত্তি করে কিছু কিছু বায়োকেমিক্যাল টেস্টও করানো হয়। শুক্রবারের মধ্যে চেষ্টা করবেন যাতে একটা ওনার পরবর্তী চিকিৎসা সম্পর্কে একটা প্ল্যান করা যায়। এখন যেটা প্রয়োজন অতি দ্রুত বা অতি তাড়াতাড়ি যে সমস্ত পরিবর্তন আনা প্রয়োজন সেগুলো আনা হচ্ছে।
পাঠ্য বইয়ের প্রচ্ছদের গ্রাফিতি থেকে আদিবাসী শব্দটি বাদ দেওয়ায় রাতভর গ্রাফিতি এঁকে প্রতিবাদ জানালেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। জুলাই গণঅভ্যুত্থানের সময় দেশ জুড়ে জনপ্রিয় হয় শিল্পী মামুন হোসেনের আঁকা একটি চিত্রকর্ম। পাতা ছিঁড়বেন না শিরোনামের এই চিত্রকর্মে মূর্ত হয়েছিল অসাম্প্রদায়িক Bangladesh এর স্বপ্ন। সম্প্রতি নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের প্রচ্ছদে ব্যবহৃত হয় এই গ্রাফিতি। কিন্তু হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের সাথে থাকা আদিবাসী শব্দটি মুছে ফেলা হয় এই চিত্রকর্ম থেকে। তারই প্রতিবাদে সারা রাত ক্যাম্পাসে গ্রাফিতি আঁকেন শিক্ষার্থীরা। একই সাথে আগামীকাল শিক্ষা বোর্ড অভিমুখে বিক্ষোভ মিছিলের ঘোষণা দেয়া হয়।
বিভিন্ন ধরনের মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে এবং আমাদের আদিবাসীদেরকে নিয়ে সাধারণ মানুষের মনের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করতেছে। তো এটাকে আমরা ষড়যন্ত্র হিসেবে দেখছি।
এনসিটিবি কর্তৃক যে গ্রাফিতি থেকে আদিবাসী শব্দ বাদ দেওয়া হচ্ছে তার প্রতিবাদে আমরা আবার সেই গ্রাফিতি অঙ্কন করছি এবং আমরা সাংবিধানিকভাবে আদিবাসী হিসেবে স্বীকৃতি চাই। এই প্রতিবাদ স্বরূপ আমরা আবার আগামী 15 তারিখ আমরা এনসিটিবির অফিসে আমরা প্রতিবাদ মিছিল করব।
এবার এজেন্সি প্রতি হজযাত্রীর কোটা ২,০০০ থেকে কমিয়ে সর্বনিম্ন ১,০০০ নির্ধারণ করে সৌদি আরবের সঙ্গে চুক্তি করেছে Bangladesh. যদিও সর্বনিম্ন ৫০০ করার দাবি হজ এজেন্সিগুলোর। হজ এজেন্সিগুলোর সংগঠন হাব বলছে, এজেন্সি প্রতি হজ যাত্রীর কোটা ১,০০০-এর নিচে না আনলে চরম বিশৃঙ্খলা দেখা দিতে পারে হজ যাত্রায়।
বৃহস্পতিবার নিজ মন্ত্রণালয়ে হজের সার্বিক অগ্রগতি নিয়ে গণমাধ্যমের সামনে আসেন ধর্ম উপদেষ্টা।
তারপরেও আমি দুটো চিঠি দিয়েছি, এটা আমার পদমর্যাদার সাথে মানায় না। এখন ওনারা যদি
এর 3 দিন পর রবিবার সৌদি আরবের জেদ্দায় এবারের হজযাত্রা নিয়ে একটি চুক্তি হয়, যেখানে এজেন্সি প্রতি সর্বনিম্ন কোটা নির্ধারণ করে দেওয়া হয়েছে।
সৌদি আরবের মাননীয় হজ উমরা মন্ত্রী ডক্টর তৌফিক ইবনে ফৌজানের সাথে আমাদের আলোচনা হয়েছে, হজ চুক্তি সম্পন্ন করেছি এবং আমাদের ব্যবস্থাপনায় যথেষ্ট অগ্রগতি আমরা লাভ করেছি এবং একটা সুন্দর স্বাচ্ছন্দ্যময় হজ আমরা উপহার দিতে পারবো বলে আমরা আশা করছি।
এজেন্সি প্রতি কোটায় আরও কমিয়ে না আনলে হজ ব্যবস্থাপনা বিশৃঙ্খলার শঙ্কা করছে হাব।
হজ এজেন্সি প্রতি হজযাত্রী কোটা 1000, এটা আমাদের দেশের প্রেক্ষাপটে এটা মোটেও যৌক্তিক না। পূর্বের ন্যায় সর্বোচ্চ 250-এ সীমাবদ্ধ থাকা উচিত ছিল, এটি হয়নি। এই বিষয়গুলো যদি সুষ্ঠুভাবে একটা নীতিমালার মধ্যে না নিয়ে আসেন, আমি 2025 সালে হজ ব্যবস্থাপনায় চরম বিশৃঙ্খলা দেখা দিবে।
হজ ব্যবস্থাপনা হয়রানি আর ভোগান্তি এড়াতে কাজ করার কথা জানান হাবের এই সাবেক নেতা।
একক কোনো আমাদের গভর্নমেন্ট সিদ্ধান্ত নিতে পারে না। এখন আমাকে ওদের বাস্তবতা মেনে কাজ করতে হবে। তবে আমাদের কিছু সমস্যার সম্মুখীন হইতেই হবে। তা যেহেতু প্রথম বছর 1000 হাজি, এটা আসলে একটা এজেন্সি পক্ষে ট্যাকেল দেওয়া আসলে সমস্যা। এটা আমরা চেষ্টা করব ওভারকাম করার জন্য, তবে কিছু ঝামেলা আসতেই পারে।
সৌদি আরবের সরকারের কোটা অনুযায়ী এবছর Bangladesh থেকে ১,২৭,১৯৮ জন হজে যাওয়ার সুযোগ পাবেন। খরচ সহ নানান জটিলতায় নিবন্ধনে সাড়া না মেলায় এই সংখ্যা অর্ধেকেরও নিচে নেমে আসে। Mahmudul Hasan Azim, DBC news, Dhaka.
কক্সবাজারের টেকনাফে বেপরোয়া মানব পাচার ও অপহরণ চক্র সাগর পথে মালয়েশিয়া পাঠানোর কথা বলে আটকে নির্যাতন করে আদায় করা হচ্ছে মুক্তিপণ। গত এক বছরে অপহরণের শিকার ১৬৮ জনকে উদ্ধার করে পুলিশ, আর গত ৩ মাসে উদ্ধার করা হয় ৬৭ জনকে। এসব ঘটনায় ১৬ জনকে গ্রেফতার করা হলেও বেশির ভাগ সদস্যই ধরাছোঁয়ার বাইরে। পুলিশ বলছে, মানব পাচার ও অপহরণ ঠেকাতে জোরদার করা হয়েছে টহল।
মালয়েশিয়া থেকে ফেরার সময় বিমানে কক্সবাজারের টেকনাফ উপজেলার রহিম নামে এক ব্যক্তির সাথে পরিচয় হয় বান্দরবানের উলাচি মারমার। গত ১০ই ডিসেম্বর রহিমের আমন্ত্রণে উলাচি মারমা টেকনাফ এলে তাকে অপহরণ করা হয়। এরপর মুক্তিপণের জন্য চলে নির্যাতন। তবে দর কষাকষির এক পর্যায়ে জিম্মি দশা থেকে তাকে উদ্ধার করে পুলিশ।
রহিমের ভাবি, উনি মহিলা আমাকে গলা ছুরি দিয়ে বলছে টাকাগুলো যা আছে সব বের কর, তোর বাড়ির নম্বর দাও। তো বাড়ির নম্বর আমি মোবাইল থেকে বলে একটু নম্বর দিয়ে ওই মহিলা তাকে কাগজে লিখে দিয়েছে। কিন্তু।
উলাচির মতো এমন ঘটনা ঘটেছে আরও অনেকের সাথে। গত এক বছরে অপহরণের শিকার ১৬৮ জনকে উদ্ধার করলেও অপহৃতের সংখ্যা আরও কয়েক গুণ বেশি বলে মনে করা হচ্ছে। ভয়ে ভুক্তভোগীদের কেউ এই চক্রের বিরুদ্ধে মুখ খুলতে সাহস পায় না। স্থানীয়রা বলছেন, টেকনাফ সদর ইউনিয়নের সাইফুল, ইসমাইল, ফয়সাল, ইয়াসিন, গফুর, নূর নবী এসব চক্রের নেতৃত্বে আছেন। তারা রোহিঙ্গা ক্যাম্পসহ দেশের বিভিন্ন অঞ্চলের লোকজনকে স্বল্প খরচে মালয়েশিয়া পাঠানোর কথা বলে ও বিভিন্ন প্রলোভনে টেকনাফ আনে। এরপর গহীন পাহাড়ে নিয়ে আটকে রেখে আদায় করা হয় মুক্তিপণ। অভিযোগ রয়েছে, মানব পাচার ও অপহরণে জড়িতরা সাবেক এমপি আব্দুর রহমান বদির সমর্থনপুষ্ট।
ফ্যাসিস্টের সময় এটা সবচেয়ে বিশেষ করে এখানে টেকনাফে এটা শুরু হয়েছে।
এই অপহরণকারীদেরকে সাথে রাখত আব্দুর রহমান বদিসহ আওয়ামী লীগের কিছু দোসরেরা।
দুর্গম এলাকা হওয়ায় অভিযান পরিচালনায় সমস্যা হলেও মানব পাচারের বিষয়ে কঠোর অবস্থানে পুলিশ।
আমরা পুলিশি টহল জোরদার করেছি এবং আগাম সংবাদ নিচ্ছি কারা এই ঘটনায় জড়িত। যারা এই ঘটনায় জড়িত আমরা তাদেরকে গ্রেপ্তার করতেছি।
আইন শৃঙ্খলা বাহিনীর আন্তরিকতার পাশাপাশি কঠোর আইন প্রয়োগই পারে মানব পাচার রোধে কার্যকর ভূমিকা রাখতে, এমনটাই মনে করেন সংশ্লিষ্টরা। DBC news desk.
দাম কমিয়ে আনতে সরকার নানামুখী পদক্ষেপ নিলেও এর বিন্দুমাত্র প্রভাব পড়েনি দিনাজপুরের চালের বাজারে, যে কারণে উচ্চ মূল্যে চাল কিনতে হচ্ছে ক্রেতাদের। ব্যবসায়ীরা বলছেন, আগামী বোরো মৌসুমের আগে চালের দাম কমার সম্ভাবনা নেই। দাবি উঠছে সিন্ডিকেট ও অবৈধ মজুতদারদের চিহ্নিত করে ব্যবস্থা নেয়ার।
চালের উচ্চমূল্য নিয়ন্ত্রণে সরকার আমদানিসহ বিভিন্ন পদক্ষেপ নিলেও দিনাজপুরের চালের বাজারে তার ছিটেফোঁটাও পড়েনি এর প্রভাব। নতুন করে দাম না বাড়লেও উচ্চমূল্য বহাল আছে। এখনও ৮০-৮২ টাকায় মিনিকেট, ৭০ টাকায় বিআর ২৮ ও নাজির শাইল ৯০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। চাল ব্যবসায়ীরা বলছেন, এখনই নয়, আগামী বোরো মৌসুমে কিছুটা কমতে পারে দাম।
আমরা তো মিল থেকে নিয়ে আসি, 2-1 টাকা লাভে আমরা চাল বিক্রি করে দিই। আগে মিনিকেট চাল আমরা বিক্রি করতাম 70 টাকা, বর্তমানে বিক্রি করতে যে 80 টাকা, 82 টাকা। বড় বড় মৌসুম উঠা না পর্যন্ত চালের দাম কোনো কমার কোনো আশা নাই।
এখন যারা চাল বানাচ্ছে বা যারা চাল সাপ্লাই দিচ্ছে তারা আসলে একটু বড় কোম্পানি, বড় মিলার। এখন তাদের দামটা তারাই নির্ধারণ করতেছে যে বাজারটাতে কী দামে বেচাকেনা হবে।
ক্রেতাদের অভিযোগ, উচ্চ মূল্যে চাল কিনতে বাধ্য হচ্ছেন তারা। ক্ষোভও প্রকাশ করেন তারা।
আগে মিনিকেট চাল নিয়েছিলাম 1-1.5 মাস আগে নিয়েছিলাম 65 টাকা 66 টাকা কেজি, সেই চাল এখন নিচ্ছে 80 টাকা কেজি। আর আমরা গরিব মানুষ কী খেয়ে বাঁচবে? এইভাবে আমাদের তো ইনকাম নাই।
তারপর যত বড় বড় ইন্ডাস্ট্রি এরা সব সিন্ডিকেট করে রাখছে। যে মাল ছিল হলো 2800 টাকা, সে মাল হলো 3600 টাকা।
অবৈধ মজুতদারদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হলে চালের দাম সহনীয় পর্যায়ে আসতে পারে বলে মনে করেন চালকল মালিকরা।
একটা শ্রেণীর ব্যবসায়ী আছে যাদের কোনো লাইসেন্সও নাই, যাদের মজুত করার কোনো এখতিয়ার নাই, কিন্তু ওনারা ঠিকই দেখেন হাজার হাজার বস্তা ধান মজুত করা আছে। এটাকে যদি রেকটিফাই করা যায়, আমার মনে হয় তাহলে বাজারে ধান চালের দাম বেশ সহনীয় পর্যায়ে থাকবে বলে আমি মনে করি।
চালের বাজারের অস্থিরতা কাটাতে সংশ্লিষ্টদের বাজার মনিটরিং ও মজুতদার বিরোধী কার্যকরী পদক্ষেপ চায় ভোক্তারা। DBC news desk.
সড়ক দুর্ঘটনায় আহত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর পুরঞ্জিত মহালদার মারা গেছেন। মধ্যরাতে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। সকালে শ্রদ্ধা নিবেদনের জন্য বিশ্ববিদ্যালয় শহীদুল্লাহ কলাভবনের সামনে তার মরদেহ রাখা হবে। সোমবার দুপুরে মেয়েকে স্কুল থেকে আনতে গিয়ে মহানগরীর খড়খড়ি বাইপাস রাস্তায় পণ্যবাহী ট্রাকের ধাক্কায় গুরুতর আহত হন ডক্টর পুরঞ্জিত মহালদার।
দ্রুত তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে ভর্তি করানো হয়। পরে মধ্যরাত ২:৩০টার দিকে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। সহকর্মীর মৃত্যুতে শোক প্রকাশ করেছেন শুভানুধ্যায়ী সহকর্মীরা। ঝালকাঠিতে শীতে বাড়ছে কাশি, শ্বাসকষ্ট ও নিউমোনিয়া সহ ঠান্ডাজনিত রোগ। বেশি আক্রান্ত হচ্ছে শিশু ও বয়স্করা। এদিকে শীতে চরম বিপাকে খেটে খাওয়া মানুষ, ব্যাহত স্বাভাবিক জীবনযাত্রা।
হঠাৎই শীতের তীব্রতা বাড়ায় ঝালকাঠিতে বাড়ছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। কাশি, শ্বাসকষ্ট ও নিউমোনিয়া সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে প্রতিদিন ভর্তি হচ্ছেন রোগীরা, বেশিরভাগই বয়স্ক ও শিশু। কয়েকদিনে নলছিটি, রাজাপুর ও কাঠালিয়ার আমুয়াসহ ৪ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে শতাধিক রোগী ঠান্ডাজনিত রোগে ভর্তি হয়েছেন।
শ্বাসকাশ বেশি চেতে গেছে আর ওই শ্বাস করতে পারে না।
কয়েকদিন ধরে ঠান্ডা লেগেছে, তো এই জন্যই নিয়ে আসলাম ডাক্তার দেখাইতে।
এই লজে বিকেল 3টায়, তারপরে তো ঠান্ডা কমে না আমার।
শীতে বেশি দুর্ভোগে দিনমজুর ও ছিন্নমূল মানুষেরা। রাস্তার পাশে খড়কুটোয় আগুন জ্বালিয়ে শীত নিবারণ করার চেষ্টা করেন অনেকে।
প্রচুর শীত পড়তেছে, বয়স্ক এবং শিশুদের অনেক শীতজনিত রোগে আক্রান্ত হচ্ছে।
এই ঠান্ডা লাগছে, এরপরে আমি চিকিৎসা নিতে আসছি, বুকেও ব্যথা হয়েছে।
প্রয়োজন ছাড়া ঘরের বাইরে না যাওয়া, গরম কাপড় পরা ও উষ্ণ গরম পানি পানের পরামর্শ চিকিৎসকদের।
প্রয়োজন ছাড়া বাসার বাইরে না বের হওয়া এবং শীত নিরোধক কাপড় চোপড় ব্যবহার করা, কুসুম গরম পানি সেবন করা, এই নিয়মগুলো মানলে সাধারণত ভালো থাকা যায়।
শীতে ঠান্ডাজনিত রোগবালাই থেকে মুক্তি পেতে সচেতন থাকারও পরামর্শ চিকিৎসকদের। DBC news desk.
এখনও নিয়ন্ত্রণের বাইরে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার দাবানল। সক্রিয় রয়েছে লস অ্যাঞ্জেলসের সবচেয়ে বড় ৩টি দাবানল। দুই দিনেও খোঁজ মেলেনি ২৪ জনের। বিবিসি বলছে, আগুনে ক্ষতিগ্রস্ত প্যালিসের শহরের মাত্র ১৪% দাবানল নিয়ন্ত্রণে এসেছে। আর দ্বিতীয় বৃহত্তম আগুন জ্বলছে ইটন শহরে। পুড়ে ছাই হয়েছে অধিকাংশ জায়গা। কর্তৃপক্ষ জানায়, শহরটিতে ৩৩% দাবানল সক্রিয় রয়েছে। লস অ্যাঞ্জেলসের মেয়র জানান, স্থানীয় সময় সোমবার রাতের মধ্যেই বিপজ্জনক ঝোড়ো বাতাস ফিরে আসতে পারে। এ নিয়ে সবচেয়ে ভয়াবহ পরিস্থিতির সতর্কতা জারি করেছে দেশটির আবহাওয়া বিভাগ। পরিস্থিতির মধ্যেই কিছু কিছু এলাকায় দেখা দিয়েছে চুরি ও লুটপাট। এদিকে প্রাণ হারানোর ঘটনায় শোক প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। একই সাথে ক্ষতিগ্রস্তদের জন্য সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন। সপ্তাহব্যাপী ব্যাপক বৃষ্টিতে আকস্মিক বন্যার কবলে দক্ষিণ আমেরিকার দেশ বলিভিয়ার পূর্বাঞ্চল। ক্ষতিগ্রস্ত কুইম অঞ্চলটি জুড়ে জারি করা হয়েছে বন্যার সতর্কতা। রয়টার্স বলছে, ভারী বৃষ্টিতে বেড়েছে স্থানীয় নদীগুলোর পানি। এতে দেখা দিয়েছে ভূমিধস ও বন্যা। পানির তোড়ে ভেসে যাচ্ছে বেশিরভাগ বসতবাড়ি। এতে ভোগান্তিতে পড়েছে শত শত পরিবার। ডুবে গেছে রাস্তাঘাট সহ নিচু ভূমি। ভূমিধসের কারণে ভেঙে গেছে অসংখ্য বাড়ি ও একটি সেতু।
আকস্মিক এই বন্যায় সবচেয়ে বেশি দুর্ভোগে দেখা দিয়েছে কোচাবাম্বা জেলায়। সরিয়ে নেওয়া হচ্ছে কয়েকশো বাসিন্দাকে। অঞ্চলটি পাহাড়ি এলাকা হওয়ায় ব্যাহত হচ্ছে উদ্ধার কার্যক্রম। কর্তৃপক্ষের নির্দেশে মোতায়েন করা হয়েছে কয়েকশো সেনাবাহিনী। অবশেষে চূড়ান্ত হতে চলেছে গাজা যুদ্ধের বন্ধের চুক্তি। স্থানীয় সময় মঙ্গলবার কাতারের দোহায় গাজায় যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তি দিতে ইসরায়েল ও ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে একটি চুক্তির চূড়ান্ত আলোচনায় বসবে। রয়টার্স জানিয়েছে, এর আগে সোমবার মধ্যস্থতাকারী দেশ কাতার হামাস ও ইসরায়েলকে গাজায় যুদ্ধবিরতি চুক্তির চূড়ান্ত একটি খসড়া প্রদান করেছে। এ সময় ইসরায়েল ও হামাসের কর্মকর্তারা একই ভবনে পরোক্ষ আলাপ আলোচনা করেছেন। উভয় পক্ষ রাজি হয়ে এই সত্ত্বে যে চুক্তির প্রথম দিন হামাস ৩ জিম্মিকে মুক্তি দেবে, এরপর ঘনবসতিপূর্ণ এলাকাগুলো থেকে প্রত্যাহার করবে ইসরায়েল। এর ৭ দিন পর হামাস আরও ৪ জিম্মিকে ছেড়ে দেবে। অপরদিকে ইসরায়েল দক্ষিণাঞ্চলের বাস্তুচ্যুত বাসিন্দাদের উত্তর গাজায় ফেরার অনুমতি দেবে। চুক্তির শর্ত অনুযায়ী ইসরায়েলি সেনারা ফিলাডেলফিয়া করিডোরে নিয়ন্ত্রণ বজায় রাখবে। চুক্তির প্রথম ধাপ ৪২ দিন পর্যন্ত স্থায়ী হবে। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।